নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের ৪৭তম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। জনক রাজা, রানী এবং ব্রাহ্মণ পণ্ডিত সকলেই চিত্রকূট পর্বতের আশ্রমে এসে উপস্থিত হলেন। কৌশল্যা দেবী তারপর ধৈর্য ধরে বললেন, হে দেবী মিথিলেশ্বরী, শুনুন, জ্ঞানের আধার জনকরাজের প্রিয়তমা, আপনাকে উপদেশ দেবার শক্তি আমার নেই। হে রানী, সুযোগ বুঝে আপনি আপনার দিক থেকে রাজাকে যতটা সম্ভব বুঝিয়ে বলবেন যে লক্ষ্মণকে ঘরে রেখে ভরত বনে যাক। যদি এই পরামর্শ তার মনোমত হয়, তাহলে খুব ভালো করে চিন্তা ভাবনা করে তিনি যেন এই ব্যবস্থাই করেন। ভরতের জন্য আমার অত্যন্ত চিন্তা হয়। ভরতের মনে গভীর প্রেম, তার অযোধ্যায় থেকে যাওয়া আমার ভালো মনে হয় না। কেবলই এই ভয় হতে থাকে ওর যেন প্রাণ সংশয় না হয়। কৌশল্যা দেবীর স্বভাব দেখে এবং তার সরল উদার কথা শুনে সকলে করুণ রসে ডুবে গেল। আকাশ থেকে পুষ্পবৃষ্টির সাথে ধন্য ধন্য ধ্বনি উঠতে লাগল। সিদ্ধ যোগী আর মুনিবৃন্দ সব স্নেহতে অবশ হয়ে গেলেন। সমস্ত অন্তঃপুরবাসী স্তম্ভিত হয়ে দেখতে লাগলেন। তখন ধৈর্য ধরে সুমিত্রা দেবী বললেন যে, হে দেবী, রাত দুদণ্ড পার হয়ে গেছে। এ কথা শুনে শ্রীরামচন্দ্রের মাতা কৌশল্যা দেবী প্রেমে গদগদ হয়ে উঠে পড়লেন আর সস্নেহে সদ্ভাবে বললেন, আপনারা এখন শীঘ্রই নিজেদের আশ্রমে যান। আমাদের তো এখন ভগবানই ভরসা, আর সহায় কেবল মিথিলাপতি। কৌশল্যা দেবীর প্রেম দেখে আর তার বিনম্র কথা শুনে জনক রাজার প্রিয়তমা পত্নী তার পবিত্র পায়ে হাত দিয়ে বললেন, হে দেবী, আপনি রাজা দশরথের মহিষী এবং শ্রীরামচন্দ্রের মাতা। এই রকম বিনয় তো আপনারই যোগ্য।
প্রভু নিজে নীচ জনেরও অতি সমাদর করেন। অগ্নিধূমকে এবং পর্বত তৃণকে নিজের মাথায় ধারণ করে। আমাদের রাজা তো কর্ম, মন এবং বাণীর দ্বারা আপনার সেবক, আর মহাদেব পার্বতী তো সর্বদা আপনার সহায় রয়েছে। আপনার সহায়ক হবার যোগ্য এ পৃথিবীতে আর কে আছে? প্রদীপ কি সূর্যকে সাহায্য করতে পারে? শ্রীরামচন্দ্র বনবাসে গিয়ে দেবকার্য সমাধা করে অযোধ্যাপুরীতে ফিরে অচল রাজত্ব করবেন। দেবতা, নাগ এবং সকল মানুষ শ্রীরামচন্দ্রের বাহুবলে নিজ নিজ স্থানে সুখে বসবাস করবেন। এই সকল কথা যাজ্ঞবল্ক্য মুনি অনেক আগে থেকেই বলে রেখেছেন। হে দেবী, মুনির বাক্য কখনো মিথ্যা হতে পারে না। এই কথা বলে অত্যন্ত প্রেমভরে পায়ে ধরে সীতাকে নিয়ে যাওয়ার জন্য প্রার্থনা করলেন এবং মনজ্ঞ সম্মতি পেয়ে সীতাকে সঙ্গে নিয়ে তার আশ্রমে চললেন। বৈদেহী সীতা নিজের আত্মীয় স্বজনের সাথে যার সঙ্গে যেমন উচিত তেমনই ভাবে দেখা করলেন। জানকীর তাপসীর বেশ দেখে সকলেই শোকাকুল হয়ে গেল। শ্রীরামচন্দ্রের গুরু বশিষ্ঠদেবের অনুমতি পেয়ে জনক রাজা নিজের আশ্রমে গেলেন এবং সেখানে এসে সীতাকে দেখলেন। জনক রাজা নিজের স্নেহ এবং প্রাণের সীতাকে বুকে জড়িয়ে ধরলেন। তার বুকের ভিতরে বাৎসল্য প্রেমের সমুদ্র তোলপাড় করছিল। তার মন যেন প্রয়াগ ক্ষেত্র হয়ে গেল। সেই সমুদ্রের ভেতরে তিনি সীতাদেবীকে আদ্যাশক্তির অলৌকিক স্নেহরূপী অক্ষয় বটকে বড় হতে দেখলেন। সেই সীতার প্রেমরূপী বটের উপর শ্রীরামের প্রেমরূপী বালক অর্থাৎ বালকরূপী ভগবান সুশোভিত হচ্ছিলেন। জনকের জ্ঞানরূপী পরজীবী মার্কণ্ডেয় মুনি যেন বিহ্বল হয়ে ডুবতে ডুবতে শ্রীরামের ওই প্রেমরূপ শিশু ভগবানকে অবলম্বন গ্রহণ করে বেঁচে গেলেন। পিতামাতার স্নেহে প্রেমে সীতাদেবী এমনই বিহ্বল হয়ে গিয়েছিলেন যেন তিনি নিজেকে আর সামলাতে পারছিলেন না।
ধরণীসুতা সীতা সময় এবং সুন্দর ধর্মের বিবেচনা করে ধৈর্য ধারণ করলেন। দেবী সীতাকে তাপসী দেখে জনক রাজার খুবই প্রেম এবং সন্তোষ হল। তিনি বললেন, মাগো, তুই দুই কুল পবিত্র করে রেখেছিস। তোর নির্মল যশে সমস্ত জগৎ উজ্জ্বল হচ্ছে। সকলে এই কথা বলছে, তোর কীর্তিরূপী নদী সুরতরঙ্গিনী গঙ্গাকেও হারিয়ে কোটি কোটি ব্রহ্মাণ্ডে বয়ে চলেছে। গঙ্গা দেবী তো পৃথিবীতে তিনটে স্থান অর্থাৎ হরিদ্বার, প্রয়াগরাজ আর গঙ্গাসাগরকেই বড় তীর্থ করেছেন, কিন্তু তোর কীর্তি নদী তো বহু সাধু সমাজরূপ তীর্থস্থান তৈরি করেছে। পিতা জনক রাজা তো স্নেহময় সত্যসুন্দর কথা বললেন, কিন্তু নিজের প্রশংসা শুনে সীতা দেবী সংকোচে ভরে গেলেন। বাবা মা আবার তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং সুন্দর কল্যাণকর উপদেশ এবং আশীর্বাদ জানালেন। দেবী সীতা কিছুই বলতে পারলেন না, কিন্তু মনের মধ্যে সংকুচিত হয়ে রইলেন যে রাত্রিতে শাশুড়িদের সেবা না করে এখানে থাকাটা ঠিক হচ্ছে না। রানী সুনয়না সীতার অভিপ্রায় বুঝতে পেরে রাজা জনককে বলে দিলেন। তখন দুজনে নিজেদের মনে সীতার প্রশংসা করতে লাগলেন। রাজা এবং রানী বারবার সীতাকে আলিঙ্গন করে সাক্ষাৎ ও সৎকার করে বিদায় দিলেন। বুদ্ধিমতী রানী সময় পেয়ে মধুর ভাষায় রাজার কাছে ভরতের অবস্থার কথা বর্ণনা করলেন। সোনার সুগন্ধ আর সমুদ্র মন্থনে প্রাপ্ত অমৃতের মধ্যে চন্দ্রের সুধাসার অমৃতের মতো ভরতের ব্যবহারের কথা শুনে রাজা জনক প্রেমবিহ্বল হয়ে নিজের প্রেমাশ্রুতে বুক ভাসাতে লাগলেন। তিনি যেন ভরতের প্রেমে ধ্যানস্থ হয়ে গেলেন। তার শরীরে রোমাঞ্চিত হল। মনে আনন্দিত হয়ে ভরতের সুন্দর যশের প্রশংসা করতে লাগলেন রাজা জনক। তিনি বললেন, হে সুমুখী সুনয়নী, সাবধানে শোনো ভরতের কথা। সংসার বন্ধন বিমোচক, ধর্ম, রাজনীতি এবং ব্রহ্মবিচার, এই তিন বিষয়ে নিজের বুদ্ধি অনুসারে আমার অল্প বিস্তর ব্যুৎপত্তি আছে, অর্থাৎ এই সম্বন্ধে আমি কিছু জানি।
সেই ধর্ম, রাজনীতি আর ব্রহ্মজ্ঞানে বুদ্ধি ভরতের মহিমা কিভাবে বর্ণনা করবে? ছল করেও সেই মাহাত্ম্যের ছায়াও স্পর্শ করতে পারে না। ব্রহ্মা, গণেশ, শেষনাগ, মহাদেব, দেবী সরস্বতী, কবি, জ্ঞানী, পণ্ডিত আর বুদ্ধিমান, তারাও ভরতের মাহাত্ম্য কীর্তন করে শেষ করতে পারে না। ভরতের চরিত্র, কীর্তি, কর্ম, ধর্মশীল এবং নির্মল ঐশ্বর্য বুঝতে এবং শুনতে সুখদায়ক আর সকলের কাছেই পবিত্র। তাতে গঙ্গা দেবী তথা স্বাদে মধুরতায় অমৃতকেও হার মানায়। ভরত অসীম গুণসম্পন্ন আর তুলনাহীন পুরুষ। ভরতের সমান একমাত্র ভরতই, একথা সর্বদা জেনো। সুমেরু পর্বতের তুলনা কি এক সের ওজনের সঙ্গে হয়? এই জন্য তাকে কোনো পুরুষের সাথে তুলনা করতে কবিমণ্ডলীর বুদ্ধিও হার মেনেছে। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের ৪৭তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।